আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে বরাবরের মতন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। স্ক্রিনে হয়তো দেখে বুঝতে পারছেন আজকে আমার রেসিপিটা কি। হ্যাঁ বন্ধুরা, আজকে গরু মাংস রান্না করব। এখানে 3 কেজি পরিমাণ গরু মাংস আমি নিয়েছি। এই 3 কেজি পরিমাণ গরু মাংস কিভাবে রান্না করব আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব। ভিডিওর প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশে বসে আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আজকে আমার মাংস রান্নার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে বলল আমার এক মেহমান আসবে, তার জন্য আমি এই রান্নাটা করলাম। আমি আজকে যেভাবে রান্নাটা করব প্লিজ আপনারা এভাবে ট্রাই করবেন, সত্যি খুব মজা হয় এই রান্নাটা। আপনারা রান্না না করলে বুঝতে পারবেন না। তাড়াহুড়ো করে কিভাবে রান্নাটা করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি, মূল রান্নায় চলে যাই। প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম চুলায়, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তা এখন কয়েক গোটা মেথি দিয়ে দেব ফোড়নের জন্য। মেথিটা দিলে কি হয়, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। মেথিটা পুড়ে যাওয়ার পর এখন 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে আমি তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি বড় সাইজের 3টা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 5-6টা এলাচ আর কিছুটা গোলমরিচ সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে। এই আস্ত মশলা তেলের মাঝে দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর মেথির ফ্লেভার তো বলে কোনো কথাই নাই, এতটা সুন্দর হয়। এখানে দেখুন আমি মাংসের চর্বিগুলো আলাদা করে পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি, এতে করে এই চর্বিটা গলে অনেক সুন্দর তেল উঠে যাবে। তো এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখুন চর্বিটা গলে কি সুন্দর তেল বেরিয়েছে এটা থেকে। এখন অ্যাড করে দেব প্রায় 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা আর রসুনটা আমি একসাথে পেস্ট করে রেখেছি। আদা রসুন দেওয়ার পরে এভাবে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা একটা স্মেল আছে ওইটা চলে যাবে। এখন অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া।
দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে সব মশলা একত্রে মিশিয়ে নিতে হবে। আর এখন অনেক সুন্দর একটা কালার আসবে। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, না হয় নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1 টেবিল চামচ। দিয়ে আবারও ভালো করে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। এখন অ্যাড করব গরম মশলা, 2 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই হোমমেড গরম মশলার গুঁড়া আমার অন্য ভিডিওতে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই মশলা দিয়ে আপনারা বিরিয়ানি, গরুর মাংস, খাসির রেজালা, চিকেন রোস্ট যে সব কিছুই রান্না করে নিতে পারবেন। সব মশলা একত্র করে 5 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব গরুর মাংস। মাংসগুলো আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি আমি পাতিলে। আজকে আমার ভাগ্যটা অনেক ভালো, মাংস কেনার সময় অত একটা হাড় পড়ে নাই, চর্বির পরিমাণ ভালোই আছে। তো যাই হোক, এখন মাংসটা দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে আমি মশলার সাথে মিক্স করে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি হাইতে রেখে দিয়েছি, না হয় মাংস থেকে অনেক পানি উঠে যাওয়ার সম্ভাবনা আছে। এই তো ভালো করে মিক্স করার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আবার আমি হাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামে নিয়ে আসছি। মাংস থেকে অল্প পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। প্রায় 2 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে তারপর আমি আবার ঢাকনাটা দিয়ে দেব 5 মিনিটের জন্য। এই তো 5 মিনিট পর আবার আমি ফিরে আসলাম। তো মাংস থেকে যথেষ্ট পরিমাণ ঝোল উঠেছে, তো আমি আর ঝোল ব্যবহার করব না, এই ঝোলে মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করার চেষ্টা করব। মাংস রান্না করার সময় কিন্তু মাংস থেকে যে ঝোলটাই ওঠে, এই ঝোলে যদি ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করা হয় তাহলে মাংসের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এভাবে রান্না করতে একটু কষ্ট হয়ে যায়, ঝোল অ্যাড না করলে নিচ থেকে পোড়া লাগে যাওয়ার খুবই সম্ভাবনা বেশি থাকে। তো নেড়ে চেড়ে একটু পরপর রান্নাটা করে নিতে হয়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। আমি চেক করে দেখেছিলাম লবণটাও ঠিকঠাক মতো হয়েছে। দেখুন উপরে কি সুন্দর তেল ভেসে উঠেছে। আজকের রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুব ভালো লাগে।
আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আমার তরফ থেকে সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।